তপশিলি জাতি সমন্বয় সমিতির আজ জেলা সম্মেলনের আয়োজন করা হয় পানিসাগরে। পানিসাগরে এদিনের এই কর্মসূচি থেকে দেখা যায় যে বেশ কয়েকজন কিন্তু তারা আজকের এই দিনকে সামনে রেখেই বক্তব্য রাখেন। পানিসাগরস্থিত সিপিএম মহকুমা কার্যালয়ে কর্মসূচিটি সংগঠনের সদস্য সদস্যদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। সংবিধান অধিকার রক্ষা এবং তপশিলি জাতিভুক্ত মানুষের অধিকার সুসংহত করার দৃঢ় সংকল্প নিয়েই আজ উত্তর tripura জেলার পানিসাগর অনুষ্ঠিত হল tripura তপশিলি জাতি সমন্বয় সমিতির দ্বিতীয় জেলা সম্মেলন। সিপিএম পানিসাগর মহকুমা দপ্তর আয়োজিত এই গুরুত্বপূর্ণ সম্মেলনে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আটানব্বই জন প্রতিনিধি অংশগ্রহণ করেন। সকাল এগারোটায় ধীরেন্দ্র নম এবং রজনী সরকার মঞ্চে সম্মেলনের সূচনা হয়। সংগঠনের রাজ্য সভাপতি রতন ভৌমিক সংগঠনের পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। কি বলছেন তারা শোনাব।
শ্রমিক তার কাজ হারাচ্ছে, শ্রমিক তার কাজের ঘন্টা আট ঘন্টার কাজ এখন বারো ঘন্টা চোদ্দ ঘন্টা করতে হবে, আইনে পরিণত করছে। উনত্রিশটা শ্রমিকদের স্বার্থে আইন ছিল, সবগুলিকে নিয়ে এখন চারটি শ্রমকোডে পরিণত করেছে, যাতে শ্রমিকদের একচেটিয়া পুঁজির মালিকদের স্বার্থে ব্যবহার করতে পারে, যখন খুশি তাদেরকে ছাঁটাই করতে পারে, এই রাস্তা তৈরি করেছে। আমাদের দেশের সবচেয়ে বড় কৃষকদের আন্দোলন হয়েছে, এক বছরের উপর রাস্তায় নেমে কৃষকরা আন্দোলন করেছে সাতশোর উপরে।
আপনারা শুনলেন দীর্ঘ আলোচনা এবং মত বিনিময়ের পর সর্বসম্মতিক্রমে সাতাশ জন সদস্যের একটি নতুন জেলা কমিটি গঠিত হয়। এই কমিটিতে পুনরায় সভাপতি নির্বাচিত হয়েছেন সমীরণ দাস এবং সম্পাদক পদে পুনর্নির্বাচিত হয়েছেন শুভেন্দু দাস। এই সম্মেলনে উত্তর tripura তপশিলি জাতিভুক্ত মানুষের অধিকার রক্ষা এবং এক নতুন দিশা দেখানোর আশায় আজকের এই সম্মেলন বলেই তারা জানাচ্ছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।